ভালোবাসা জীবন থেকে অনেক বড়, ভালোবেসে আমার জীবন ধন্য করো। ভালোবাসা জীবন থেকে অনেক বড়, ভালোবেসে আমার জীবন ধন্য করো। গাইস বলবো বলো, আমার মাথার চুলগুলা এমন অবস্থা হয়েছে গাইস, পুরো ঝাঁকানাকা ঝাঁকানাকা অবস্থা। চুল হয়ে গিয়েছে একদম রাফ প্লাস ড্রাই, আর জনমের জ্বর। গাইস মানুষের চুল ওড়ে কত সুন্দর, আর গাইস দেখো আমার চুলগুলো কেমন কার মতো। এটা কোনো কথা গাইস? দেখো মানুষের ফ্যানের সামনে বসলে চুলগুলো কি সুন্দর ওড়ে, আর আমার চুলগুলো উঠছে দেখো, মনে হচ্ছে দুটো চারটে হাত পা গজিয়েছে। মুই ফ্যানের সামনে বসছি, মুইরে কোথায় সুন্দর লাগবো, নায়িকা নায়িকা লাগবো, আর মুড়ে লাগতেছে পেটনির মতো। তো গাইস সকলকে অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক welcome. কেমন আছো সকলে একটু ঝটপট জয়েন করবে। আর কেমন আছো? মোর চুলগুলো উঠতেছে দেখো, মনে হচ্ছে আমি শাকচুন্নি শুটিং করছি। কেমন আছো সকলকে রাধে রাধে। কেমন আছো? কালকে লাইভে আসেনি, ব্যক্তিগত কিছু প্রবলেমের জন্য, শরীরটা ভালো ছিল না। আজকে এসেছি, ফ্যানের সামনে বসেছি, চুলগুলো উড়াচ্ছি। দেখো গাইস কেমন করে আমার চুলগুলো উড়ছে গাইস। তোমাদের সকলকে অনেক ধন্যবাদ, তোমরা সকলে আমাকে অনেক ভালোবাসা দিয়েছো, যার জন্য আমি আমার ইউটিউবের ওয়াচ টাইম কমপ্লিট করতে পেরেছি। আশা করি গুগল থেকে আমার বাড়িতে মেইল চলে আসবে খুব শীঘ্রই। তোমাদের অনেক ভালোবাসা দিয়েছো তোমরা আমাকে, অনেক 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 ধন্যবাদ গাইস। তো গাইস মোর চুলগুলো কেমন উঠতেছে বলো, আর চুলগুলো উড়িয়ে আমার কেমন লাগছে প্লিজ কমেন্ট করো আর লাইক করো সকলে। যারা লাইভে জয়েন করেছো সকলে একটি করে লাইক করো তো প্লিজ। ভালোবাসা জীবনেতে একবার আসে, ভালোবাসা আমার জীবন ধন্য করো। ভালোবাসা জীবনেতে একবার আসে, ভালোবেসে আমার জীবন ধন্য করো। তো গাইস তোমাদের পিঙ্কি সুন্দরীকে আজকে কেমন লাগছে বলো? পুরো পেতনির মতো লাগছে নিশ্চয়ই না? গাইস তোমরা আমাকে এত এত ভালোবাসা দিচ্ছ, ভালোবাসা মুই কোনানে রাখবো? মুই এইখানে রাখবো অন্তরে। আয়ান বিশ্বাস, হাই আয়ান, কেমন আছো? Thank you, first comment করেছো, প্লিজ একটি লাইক করো। আয়ান কেমন আছো? Thank you thank you thank you. Guys কেমন আছো? আয়ান বিশ্বাস, হ্যালো, হাই আয়ান।
আয়ান লিখেছে আমি ভালো আছি, thank you, একটি লাইক করে দাও প্লিজ। আমি পল্লব, হাই বৌদি, হাই, কেমন আছো পল্লব বলো। আচ্ছা গাইজ, আমার চুলগুলো উঠছে, আমার কেমন লাগছে বলো? মানুষের চুলগুলো কত সুন্দর ওড়ে, আর আমার চুলগুলো কেমন। আয়ান লিখেছে পিকচার ক্লিয়ার নয় কেন বুঝতে পারছি না। আয়ান লিখেছো ঘোলা। এই আমি কি সমস্যা হয় আমি তো বুঝি না গো, নেটওয়ার্কের প্রবলেম নাকি? আর রণজিৎ মণ্ডল বৌদি তোমার চুলটা একটু বাঁধো প্লিজ। উদয় হাই বৌদি, হ্যালো, আমি পল্লব, খুব ভালো আছি, তুমি কেমন আছো? আমিও ভালো আছি। তারপরে বলো আয়ান, চলে যাব কেন? আর কেউ যেন লিখেছো রণজিৎ মণ্ডল তোমার চুলগুলো বাঁধো কেন? আজকে আমি চুল ওড়াতে এসেছি। ছবি ভালো না, ছবি ক্লিয়ার আসছে না, কি সমস্যা আমি তো বুঝতে পারছি না গো যে নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে নাকি। আয়ান লিখেছো বোঝা যায় না কিছু। হ্যাঁ পল্লব লিখেছো তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি রানাঘাট। আচ্ছা আমি বুঝতে পারছি না গো কি সমস্যা হচ্ছে, ছবি ক্লিয়ার আসছে না কেন? আচ্ছা ছবি ক্লিয়ার আসছে কি একটু কমেন্ট করো তো। পল্লব কমেন্ট করেছো আমার বাড়ি তারকেশ্বর, খুব ভালো জায়গা তারকেশ্বর গিয়েছিলাম পল্লব। চুলগুলোর আমার এমন অবস্থা কি বলবো, এত জটলা ভাব হয়েছে আমার চুলে। জীবনেতে অনেক বড়, ভালোবেসে আমার জীবন ধন্য করো। ভালোবাসা জীবনেতে অনেক বড়, ভালোবেসে আমার জীবন ধন্য করো।
আয়ান বিশ্বাস কি করো? এই তো বসে তোমাদের সঙ্গে একটু গল্প করতে আসলাম। আয়ান কেমন আছো বলো, আর কি করছো বলো? আচ্ছা এখনো কি ভিডিও মানে আবছা আবছা ভিডিও দেখা যাচ্ছে? আয়ান বলছো গান করছো নাকি? হ্যাঁ হ্যাঁ একটু গান করছিলাম, এই গানটাই ফেসবুকে ভিডিও করলাম তো ভীষণ ভালো লাগলো, তাই একটু করছিলাম। আয়ান বিশ্বাস লিখেছো তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি রানাঘাট। আচ্ছা সকলে একটি লাইক করো প্লিজ, প্লিজ একটি লাইক করে লাইভটাকে শুরু করো। আচ্ছা সকলে একটি লাইক করে দাও প্লিজ। আর কার কি কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করতে পারো। আর আজকে যেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে আসলাম সেটা হচ্ছে তোমার হাতে, আয়ান লিখেছো তোমার হাতটা একটু, তোমার হাতটা একটু উঁচু করো। কোন হাত কেন গো? আয়ান লিখেছো খুব ঘোলা, ভিডিও খুব ঘোলা হচ্ছে। হীরক সেনগুপ্ত লিখেছো হাই কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? আচ্ছা হীরক দাদা ভাই thank you join করার জন্য। একটু কমেন্ট করো তো যে ভিডিও কি ঘোলা। আয়ান বিশ্বাস লিখেছো উঁচু করো প্লিজ। না গো আমি হাত পা উঁচু করতে পারছি না। এইবার বলো তো হীরক সেনগুপ্ত দাদা ভাই। অঙ্কুশ মাহাত্ম হাই কেমন আছো ফ্রেন্ড বলো? সকলকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ লাইভে জয়েন করার জন্য। আচ্ছা কে কোন জায়গা থেকে লাইভ দেখছো প্লিজ একটু কমেন্ট করবে। হীরক ছবি সাপ ছবি সাপ আওয়াজ। অঙ্কুশ মাহাত্ম হাই হ্যালো। জয় কি করছো কাকি? বসে আছি। এ জয়া একটু কমেন্ট কর তো যে ভিডিও ক্লিয়ার আছে কিনা। আয়ান বিশ্বাস একটু উঠে দাঁড়াও। আয়ান নড়ে চড়ে বসো। আয়ান কমেন্ট করছো, তোমার কমেন্টের ভাবভঙ্গি আমার একদম ভালো লাগছে না, তো এরপর থেকে আমি তোমার কমেন্ট আর পড়বো না। জয়া শর্ট লিখেছো না গো। আচ্ছা জয়া আমার ভিডিও কি ক্লিয়ার আছে বা ছবি কি ক্লিয়ার বা কথা কি শুনতে পাচ্ছিস রে? একটু কমেন্ট কর তো যে ভিডিও কি ঘোলা ঘোলা নাকি।
হীরক সেনগুপ্ত দাদা ভাই কমেন্ট করেছো, লাইক করেছি, thank you দাদা ভাই, অনেক অনেক ধন্যবাদ। আয়ান লিখেছো তাহলে ছবি ক্লিয়ার হতে পারে। আমার ছবি ক্লিয়ার দিয়ে দরকার নেই, তুমি আমার ভয়েস কানে শুনতে পাচ্ছ তাহলেই হবে গো, ছবি ক্লিয়ার শুনতে হবে না, দেখতে হবে না। Maiya Mahi Khatun two like, thank you, thank you Mahi, কেমন আছো বলো? আচ্ছা সকলে কে কোন জায়গা থেকে লাইভে জয়েন করেছো একটু কমেন্ট করবে। আর তোমাদের সঙ্গে আজকে আমি খুব সুন্দর একটি জিনিস শেয়ার করতে চাই, সেটা হলো তোমাদের সকলের ভালোবাসাতে উম তোমাদের সকলের ভালোবাসাতে আমার কিন্তু ইউটিউবের ওয়াচ টাইম কমপ্লিট হয়ে গিয়েছে। আর ন হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট, প্রায় সাড়ে ন হাজার সাবস্ক্রাইব হয়েছে। তো তোমরা সকলে এত ভালোবাসা দিয়েছো, তার জন্য অনেক ধন্যবাদ। সকলে আমাকে এইভাবেই সাপোর্ট করবে। আমার ভিডিও ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, সাথে একটা করে শেয়ার করে দিয়ে যাবে বন্ধু বান্ধবের সঙ্গে, ঠিক আছে? তো প্লিজ একটু কমেন্ট করবে সকলে। হ্যাঁ আয়ান কমেন্ট করেছো, তুমি ভাবলে আমি মিথ্যা কথা বলছো। অবশ্যই তুমি মিথ্যা বলছো, কেউ তো কমেন্ট করছে না যে ছবিতে কোনো প্রবলেম আছে, তুমি মিথ্যা কথা বলছো। আর মিথ্যা কথা বলা কিছু কিছু মানুষের ধর্ম। আয়ান লিখেছে রাগ করে নিলে। অবশ্যই রাগ কর না, রাগ করবো কেন, রাগ করিনি, সব ঠিক আছে, বিলকুল সব ঠিকঠাক হে। তারপরে আয়ান কিসের রাগ, তোমার উপর কেন রাগ করবো বলো, তোমার উপর রাগ করবো কেন বলো? গেঞ্জি ভেজা কেন তোর? আয়ান কমেন্ট করছো দাদা কোথায়? দাদা ভাই দোকানে। একটি লাইক করে দাও প্লিজ। তোমরা সকলে আমাকে অনেক ভালোবাসা দিয়েছো, তার জন্য অনেক ধন্যবাদ। আয়ান কমেন্ট করছো এত রাগ ভালো না। মাহি খাতুন এত ঘ্যাম দেখাচ্ছ কেন? মাহি তুমি কোথায় আমার ঘ্যাম দেখলে বলো? আমাকে এরকম কমেন্ট কেউ করে না কখনো যে আমি ঘ্যাম দেখাই, ভদ্র ভালোভাবে তোমাদের সঙ্গে কথা বলি। জয়া মোটামুটি ভালো আছে ভিডিও। আয়ান দোকানে কি করে? দোকানে মানুষ কি করে? কাজ করে, তো দাদাও কাজ করছে। জয়া একটি লাইক করে দে প্লিজ। আর সকলে জয়া শর্ট একে একটু সাপোর্ট করবে। মাহি খাতুন ছবি বোঝা যাচ্ছে না, জানি না ছবি বোঝা যাচ্ছে না কেন, আমার এখানে নেটওয়ার্কের কোনো প্রবলেম নেই, বাট ছবি বোঝা যাচ্ছে না কেন আমি সত্যিই জানি না।
আয়ান বিশ্বাস কমপ্লিট কমেন্ট করেছো, আমি একটা কোম্পানিতে কাজ করি। ও আয়ান ওষুধ কোম্পানিতে, ভালো, ভেরি গুড। কোন জায়গায় কাজ করো বলো, কোন জায়গাতে আছো? মাহি খাতুন কি কাজ? দাদাভাই মিষ্টির দোকানে। আয়ান কমেন্ট করেছো ম্যান ফোর্সে, এটা কোন জায়গায় গো? কোথায় কি করে বেড়াচ্ছ?
এটাকে বোটো খুঁজছি, বোটো।
বোতল কি করবে?
আমি মুক্তি নেবো।
আচ্ছা, যারা লাইভ দেখছো প্লিজ একটু করে লাইক করে আমাকে একটু সাপোর্ট করো প্লিজ। জয়া আমাকে কমেন্ট করছে, লাইক করে দিয়েছি, thank you Jaya. Ayaan তোমাকে একটা কথা বলতে পারি? অবশ্যই কথা বলো। মাই খাতুন রাতে ঘুমাওনি? না গো, রাত্রে আমার ঠিকঠাক ঘুম হয়নি কালকে, শরীরটা তেমন ভালো ছিল না, তার জন্য রাত্রে আমার ঠিকঠাক কালকে ঘুম হয়নি গো, তার জন্য এখন বসে বসে ঘুম পাচ্ছে, ঘুম হয়নি। আর সকালে আমি খাবার এখনো সকাল থেকে কোনো খাবার খাইনি, কিচ্ছু খাইনি, কিচ্ছু না, জলও খাইনি।
নেট না খুব সমস্যা করছে গো। আয়ান বিশ্বাস কমেন্ট করে সাউন্ড নেই। আচ্ছা এখন কি শুনতে পাচ্ছ? নেটওয়ার্ক খুব জ্বালাচ্ছে গো, বারবার লাইটটা কেটে যাচ্ছে। তারপরে তোমার, আচ্ছা কেউ লাইভে আছো প্লিজ একটু কমেন্ট করো তো যে সাউন্ড আছে কিনা। আয়ান বিশ্বাস হুম কমেন্ট করেছো। জিওতে ফোন করেছিলাম গো, নেটওয়ার্কটা বারবার করে কেটে যাচ্ছে, নেটওয়ার্ক চলে যাচ্ছে তার জন্য। আয়ান কমেন্ট করেছো আছি। আয়ান কমেন্ট করছো অন, ঠিক আছে। নেটওয়ার্ক না বারবার চলে যাচ্ছিল, লাইভটা কেটে যাচ্ছিল, তার জন্য জিও কোম্পানিতে ফোন করেছিলাম বলেই হয়তো তোমার সাউন্ড আসছিল না। আয়ান কমেন্ট করছো তুমি ম্যানফোর্স কোম্পানির নাম শোনোনি? না শুনিনি গো। কারেন্টের ওখানে কি করছো? ওদিকে যাও, সরে যাও। আয়ান কমেন্ট করছো সত্যি শোনোনি? না শুনিনি, কিন্তু তুমি যে কমেন্টটা করেছো ওটাতে বুঝলাম।
বুটু বুটু।
ও এখন মনে পড়েছে, হ্যাঁ টিভিতে মনে হয় অ্যাড দেখেছিলাম।
ফুস ফুস।
আয়ান কমেন্ট করছো টিভিতে অ্যাড দেখবে, হ্যাঁ হ্যাঁ মনে পড়েছে গো, টিভিতে অ্যাড দেখেছি, কিন্তু অত মনে নেই আমার। হ্যাঁ টিভিতে অ্যাড দেখেছি গো।
এক এক মনে হয় আমাকে।
পাকা নিচে এসে বসো। জয়া কমেন্ট করছো, যাবো কাকি? হ্যাঁ আসিস। হ্যাঁ বিকালে বাড়িতে থাকবো।
আমি জলগুলো কমটি ঠান্ডা করতে দিয়েছি।
কি কারেন্টের ওখান থেকে সর, কারেন্টের ওখান থেকে সরে যাও, এদিকে এসো।
গুলুগুলো।
জয়া শর্ট, ওকে কি করছিস জয়া এখন?
টাকু টাকু।
দেখি দেখি মাথায় কত ঘামাচি হয়েছে। তুই পাগল নাকি কথা বলতে? Your Amit like done, thank you. বাবু কেমন আছো? বাবু ভালো আছে, বাবু অনেক দুষ্টু। হ্যাঁ আয়ান কমেন্ট করেছো, দেখেছো? হ্যাঁ দেখেছেন, হ্যাঁ দেখেছি, এবার মনে পড়েছে। জয়া শর্ট, জয়া কমেন্ট করছে, এডিট করছি ভিডিও। ও কর, আচ্ছা বিকালে আসিস, বাড়িতে থাকবা নে। দেখি এদিকে গো। অমিত কেমন আছো বলো, শরীর ভালো তো? বৌদি তুমি কেমন আছো গো? অমিত কমেন্ট করছে, বৌদি তুমি কেমন আছো গো? আমি ভালো আছি, ভালো আছি বলতে আছি মোটামুটি, তুমি কেমন আছো বলো? অমিত কমেন্ট করছো, তোমার লাঞ্চ হয়ে গেছে? না গো, আমি লাঞ্চ ব্রেকফাস্ট কিছুই করিনি, সকাল থেকে আমি কিছুই খাইনি, জলও খাইনি। মাহি অনেকদিন কটা অনেকদিন কটার দিকে করে লাইভে আসো? প্যান্ট ভেজা কেন? আমি বারোটা থেকে সাড়ে বারোটার মধ্যে রোজ লাইভে আসার চেষ্টা করি। আয়ান, জানি না আমি তোমাকে কি বলে দেখাবো, জানি না তোমাকে আমি কি বলে ডাকবো, তুমি আমাকে দিদি ভাই বলতে পারো। অমিত, আমি মোটামুটি আছি। আর মাহি কমেন্ট করেছো, তুমি কটার সময় লাইভে আসো? আমি রোজ দুপুর দুটো সরি বারোটা থেকে সাড়ে বারোটায় লাইভে আসি। তো সকলে প্লিজ একটি করে লাইক করে দাও। আয়ান, তুমি আমাকে দিদি ভাই বলতে পারো।
তুই কুকুর, কুকুরের বাচ্চা, কুকুরের বাচ্চা তুই এ ও করতে থাকিস। আর তো এই জামা প্যান্ট সব ভেজা কেন রে? হ্যাঁ আয়ান, তুমি আমার থেকে বড় না ছোট হবে? আমি তোমার থেকে ছোট হব? তাহলে বোন বলতে পারো বা বৌদি বলতে পারো। আয়ান দিদি ভাই, হ্যাঁ দিদি ভাই বলতে পারো, নো প্রবলেম। আয়ান বিশ্বাস দিদি ভাই, দিদি ভাই বলতে পারো, নো প্রবলেম। মাহি খাতুন, মেয়ে মাহি খাতুন কি কমেন্ট করেছো আমি বুঝতে পারছি না, কমেন্টটা হাইড হয়েছে। ভালোবাসা জীবনেতে একবার আসে। তুই দাঁত বের করে ই করে গুজু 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 গুজু। আয়ান দিদি ভাই অনেক আনম্যারিড কাপল আমার বাড়ি থেকে। Mahi game over, game over, game over, but why, but why? Baby তুমি একটু হিন্দিতে বলো তো, বাত করো তো, বলো তো, ওনাদের কাছে জিজ্ঞাসা করো তোমরা কেমন আছো, হিন্দিতে বলো, বলো।
কাকে বলবো?
ওই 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 আঙ্কেল গুলো আছে, বলো,
কোনগুলো? হ্যাঁ,
কমেন্ট করো।
কোনগুলো?
ওই আঙ্কেল দাদা ওরকম করে গো। মাহি তোমার কি ছেলে ওটা? হ্যাঁ আমার ছেলে এটা, আমার ছোট ছেলে। ভালোবাসা জীবনেতে একবার আসে, ভালোবাসা জীবনেতে অনেক বড়, ভালোবেসে আমাকে ধন্য করো। আয়ান এই তো, আয়ান লিখেছে এই তো বর্তমান হাল।
ব্লু কোড, আমিও বসবো কোলে, বিরাট ব্যাপার। মাহি গানটা পুরো বলো। গানটা আমার পুরো মনে নাই গো মাহি, এইটুকুই মনে আছে, যেহেতু ফেসবুকে রিলস করলাম তো, যে ভালোবাসা জীবনেতে একবার আসে, না ভালোবাসা জীবনেতে অনেক বড়, ভালোবেসে আমার জীবন ধন্য করো। Thank you. কারা মেসেজ করছো যেটা শুধু মেসেজটা হাইড হয়ে যাচ্ছে? আয়ান, অনেক ছেলে মেয়ে। মাহি, আমার তো এসেছিলাম, এখন বাড়ি ছিলাম না। মাহি কি লিখেছো? আমার তো এসেছিলাম তখন বাড়ি ছিলাম না, মানে বুঝলাম না। যা ছিল স্বপ্ন আমার, আজি কি পেল সে ভাষা, কেন সুখেরই লগনে। হুম, আয়ান কমেন্ট করছো, এটাই বাস্তব। অবশ্যই মাহি, আমার জীবনে ভালোবাসা এসেছিল, আমি বাড়ি ছিলাম না। Good good good, very good, খুব ভালো জোকস। মাথা ব্যথা করছে। শোনো এদিকে এসো, শোনো। আচ্ছা ফ্রেন্ড, তোমরা তাহলে সকলে ভালো থেকো। আমার শরীরটা না ভালো লাগছে না, স্নান করবো, দুপুরে রান্না বাকি, একটা বাজতে গিয়েছে। সকলে ভালো থেকো। সকলে আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। জানা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। সকলকে বলছি টাটা। আর যদি কেউ আমার ফেসবুক অ্যাকাউন্টে জয়েন করতে চাও তাহলে অবশ্যই ডেসক্রিপশনে আমার লিঙ্ক পেয়ে যাবে। মাহি কমেন্ট করেছে, আপনি কি দুপুরে রান্না বান্না করে খাবেন না? জানি না খাবো কিনা।
আয়ান থাকবেন। আয়ান ভালো থেকো, সুস্থ থেকো, মাহি ভালো থেকো। সকলকে বলছি যারা লাইভে আছো সকলে ভালো থেকো। আর যদি আয়ান দশ মিনিট কথা বলুন, আমার ভালো লাগছে না একদমই, বুঝলে? আমি যাব ফেসবুকে লাইভে, যদি চাও ফেসবুকে জয়েন করো। ফেসবুকে একটু ভাবছি লাইভে যাব। তো ইউটিউবের ডেসক্রিপশন লিঙ্কে আমার ফেসবুকের লিঙ্ক পেয়ে যাবে। তো চলো ফেসবুকে পিউ ঘোষ বলে ফেসবুক আইডি আছে, চলো ওখানে কথা হবে। হ্যাঁ, ফেসবুকে সবাই চলো এখন যাই, ফেসবুকে একটু লাইভ করি পাঁচ মিনিট, তারপরে যাই স্নান করে রান্না বান্না করবো, পুজো সারবো। আয়ান আমার ফেসবুকে জয়েন্ট হও, যাও। আয়ান আমার বউয়ের কাছে থেকে। আচ্ছা সকলকে টাটা, বাই বাই।